এই রথযাত্রার শুভ দিনে হাবড়ায় চালু হয়ে গেল বহু প্রতীক্ষিত সেই city centre S V F cinemas.
এই গ্র্যান্ড ওপেনিংয়ে আমরা না আসলে চলে?
এই এখানে আসছে, এই যে এই যে এই যে এই যে একেন বাবু আসছে, একেন বাবু আসছে।
কোথা? ও একেন বাবু।
হ্যাঁ।
ওখানে গিয়েই খবর পেয়েছিলাম আজকে এখানে উপস্থিত থাকবে বিশেষ অতিথি হিসাবে মির্চি সোমকদা, একেনবাবু এবং শাশ্বতদা, এবং সাথে থাকবেন আমাদের সেই বিখ্যাত অভিনেত্রী ঈশা সাহা। কিন্তু যাই হোক, এনাদের সঙ্গে আমার দেখা হয়ে গেল, ঈশা সাহার সঙ্গে আমাদের আর দেখা হয়নি। তখন আমাদের মুভির একটা ক্লাইম্যাক্স টাইমে আমরা উঠতেই পারিনি আর। আপনাদের কটা কাজের ইনফরমেশান দিয়ে রাখি। এখানে টিকিট প্রাইস নাইনটি নাইন থেকে টু ফর্টি নাইন অবধি। এখানে Screen রয়েছে দুটো এবং seat capacity hundred thirty eight.
বলো কেমন লাগলো সিনেমা দেখে?
জায়গাটা চিনতে আপনাদের বিশেষ কারোরই কোনো অসুবিধা হবে না, কারণ লোকেশনটা খুবই ভালো, যশোর রোডের ওপরে, হাবড়া জয়গাছি বাস স্ট্যান্ডের একদম পাশে।
তাহলে বলো তোমরা কবে আসছো? দেরি করো না কিন্তু।